আসসালামু আলাইকুম দর্শক, প্রিয় দর্শক, my first kobutor vlog চ্যানেলটি আপনাদের নিয়ে এসেছে আজকে মালিক ভাইয়ের কাছে। মালিক ভাইয়ের কাছে আমরা শুনবো বর্তমান বাজারের পরিস্থিতি কেমন চলছে এই সংক্রান্ত আপডেট, এবং পাট সংক্রান্ত আপনাদের অনেকেই অনেক ধরনের প্রশ্ন থাকে। আবার অনেকেই এই যে আজকে বাজার দর অনেক জায়গায় আমরা দেখতে পেয়েছি যে অনেকটাই থমকে গেছে। এখন এই যে থমকে গেছে এর পিছনের কারণটা কি? স্থায়ীভাবে থমকে গেল নাকি এটা কোন কারণে, সে বিষয় সম্পর্কে প্রথমে মালিক ভাইয়ের কাছে আমরা শুনবো। আসসালামু আলাইকুম মালিক ভাই, সবার প্রথমে বলেন যে আজকে পাবনার পাটের বাজার দর কেমন চলছে,
ওয়ালাইকুম আসসালাম। আজকে বাটের বাজার একটু একটু চাপ চাপ মনে হচ্ছে,
তাতে কত করে বিক্রি হচ্ছে?
আটত্রিশশো উপরে গেছে আমার জানা মতে।
আটত্রিশশো আপনার জানার মতো। তবে my first kobutor vlog চ্যানেলটি কিন্তু আপনাদের ইতিপূর্বেই একটি ভিডিওতে জানিয়েছে যে উনচল্লিশশো প্লাস কিছু কিছু পাট বিক্রি হয়েছে, তবে সেটা আসলে বাজার না, আটত্রিশশো লিগেল বাজার, বেশিরভাগ পাটই আটত্রিশশো টাকায় বিক্রি হয়েছে।
আটত্রিশশো টাই আমি আমার জানা মতে হচ্ছে।
এখন দুই একটা জাম করে বিক্রি হয় আর কি এরকম। তো এখন আপনি যেটা বলবেন যে এই বাজারটা যে একটু মনে হচ্ছে দাঁড়ায় গেল, এখন কেন এরকম হচ্ছে?
আসলে ভাই বাজার আপনার হচ্ছে মেলালারা তো প্লাস বাইরেও যাচ্ছে না বেশি পাটটা আমদানি রপ্তানি, আর হঠাৎ করে পাটের বাজার তো প্রতি হাতে দুই তিন শহরে বাইরে গেছে, কি জন্য বাইরে গেছে কেউ বলতে পারতেছে না। পাট মেলেও যাচ্ছে, মেলেও কেউ দিচ্ছে না, মেল আলারা তো এত দাম দিবে না বাজার প্রমাণ বা এরকম অর্ডারও দেয় নাই, মেল দিচ্ছে। তো এই জন্যে আপনার হচ্ছে বাজারটা একটু থমকে গেছে। এটি মানে মেলের সাথে সেটা ব্যাপারীরা কিনে যে মেলে পাঠাবে সেটা হচ্ছে না।
সেটা হচ্ছে না, তার মানে যারা মিলে পাঠায় তারা পাট কিনা একটু স্টপ রাখছে নাকি?
স্টাফে মানে পাট যারা কিনে পাঠাবো মনে করেন বাজার তো মেলতে বাজার দিতে চাচ্ছে না।
তাহলে এই যে হাটগুলোতে দেখা যায় যে অনেক ব্যবসায়ী পাট ক্রয় করতেছে, এরা কারা?
স্টক স্টক ব্যবসায়ী
স্টক ব্যবসায়ী। এখন বর্তমান অর্থাৎ আজকের যে বাজারটা, সেটা দেখে কি মনে হয় যে বাজারটা কি আর একটু কমতে পারে না
কমতে পারে, কিন্তু বাজার যে অস্বাভাবিক কমবে তা না, তবে বাজার আবার পূর্বের অবস্থায় ফিরেও যাবে,
ফিরে যাবে, মানে আবার চার হাজার চার হাজার প্লাস এরকম হবে? তবে একটু হ্যাঁ,
দেরি হবে, রেট হবে, কিন্তু আবার হয়তো আবার আর দু একশো টাকা কেটে যেতে পারে, সমস্যা নেই, বাজার
আসলে এটা তো শিওরলি কিছু বলা যায় না, বলা যায় না জাস্ট
কিছুই বলা যায় না। এটা আপনার আমদানি রপ্তানির উপর বেসেস করে সব সময়।
হ্যাঁ
আর এখন যে স্টক পার্টি উঠে গেলে কি আপনার মূল বাজার একটা সৃষ্টি হবে, ফিরে আসবে।
মূল বাজারে ফিরে আসবে।
কিন্তু স্টক পার্টি এখন কিনতে আমি কিনি বিক্রি করবো, আমার হিসাব আলাদা, আর আপনি ঘরে থুই দেবেন, আপনি কোথায় আমি দুইশো টাকা বেশি দিয়ে কিনে থুই দেবো, তাহলে আপনার সাথে আমি কিভাবে পারবো? এটাই পার্থক্য।
হ্যাঁ, এছাড়া মনে করেন যে যারা বিশেষ করে মিলে পাট দেয় তারা কিন্তু এখানে তাদের অনেকের লোন থাকে, বেশিরভাগই লোনেই করে এগুলো।
এখন তার মানে তাদের ব্যাংকের সঙ্গে লেনদেন করতে হয়, ঠিক না?
হ্যাঁ, লেনদেন তো সবাই ঋণ তো আছে, ব্যবসা করে লোন ঋণ দেন আছে বিভিন্ন
এখন এখন এই ব্যাংক থেকে টাকা পয়সা লেনদেনে বর্তমানে কি কোনো সমস্যা হচ্ছে কিনা পাট ব্যবসায়ীদের জন্য?
অনেক অনেক ব্যাংকালারা তো টাকাই দিতে চায় না, বা অনেক ব্যাংকালারা তো কয়েছে আমার মালিকই চেঞ্জ আছে, এটা মেলা কথাই তো কয়েছে, যার সমস্যা তো একটু হচ্ছেই।
একটু সমস্যা হচ্ছে।
যেমন যেমন আইএফসি ব্যাংক একটা সমস্যা দেখাচ্ছে, গ্লোবাল ইসলামী ব্যাংক দেখাচ্ছে সমস্যা, এরকম কিছু ব্যাংক তো ছয় সাতটা ব্যাংক তো শুনতে সমস্যা দেখাচ্ছে অলরেডি।
আর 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 একটা বিষয় হলো যে বাংলাদেশে একটা প্রবলেম থাকে, সেটা হলো এই যে মিল টোটাল যে সময় সিজন চলে পাটের, সে সময় কিন্তু পাট সংগ্রহ করতে পারে না, তাদেরকে পরবর্তী স্টক ব্যবসায়ীদের কাছ থেকে পাট সংগ্রহ করতে হয়।
তবে ভাই বিষয়টা হচ্ছে কি আপনাকে বলি, সেটা হচ্ছে কি যে পাটের বাজার বাড়বে, কিন্তু আজ থেকে দশ দিন আগে আপনি পূর্বের দিকে তাকান, আর এই দশ দিনে তো আজ পর্যন্ত বাজার এক হাজার টাকা আপ ডাউন হয়ে গেল।
এখন এই বাজারটা ব্যাক করে পূর্বের অবস্থায় যাওয়ার কি সম্ভাবনা আছে আপনার আপনার দৃষ্টিকোণ থেকে?
না, অত দূর যাবে না, অত দূর যাবে না, অত দূর যাবে না, হয়তো এক দুইশো টাকা কমবে, অত দূর যাবে না, আবার পূর্বে আবার ফিরে যাবে, কিন্তু অত দূর যাবে না।
যাবে না, তবে কমবে, কিন্তু আবার পূর্বের অবস্থা ফিরে আসবে। প্রিয় দর্শক, এছাড়া আপনাদের একটা প্রশ্ন থাকে যে মিল রেট। আচ্ছা মালিক ভাই, দর্শক যে মিল রেট জানতে চায়, মিল মিল কোনো রেট দিছে কিনা?
মিল রেট দিবি কিভাবে? বাজারও মিলের রেট এভারেজে চার পাঁচশো টাকা ব্যবধান কম হয়, রেট মেল দিবি কিভাবে? এখন যে পাট আমরা পাট দিতে চাইলে ওরা যে দাম কয় আর বাজার ছাড়া পাঁচশো টাকা কম বেশি হয়ে যাচ্ছে, কি রেট দিবি আর কিরা পাট দিবি?
এখন মিলগুলো কি আগেই রেট দেয় না পাট পাঠানোর পরে রেট দেয়?
কিছু মেল পাঠানোর পর রেট দেয়, কিছু মেল টার্গেট দেয় এত দাম দেবো, কিন্তু এখন কি অনেক মেল আলোরে ফোন দিলে মানে চুপচাপ রয়েছে, বলতেইছে না কিছু, কি বলবি।
হ্যাঁ,
বাজারে দেখে হাটের বাজার গত দুই দিন আগে বাজার গেছে চার হাজার টাকা, আজকে আমাদের পাবনাতে আমার জানা মতো আটত্রিশশো টাকা দুই কেটে গেছে। তাহলে আপনার কোথায় যা দাঁড়াবে বলেন আপনি? যদি আর দুইশো কমে যায় বা আবার বাইরেও যেতে পারে, এখন কোন অবস্থায় দাঁড়াবে এটা তো আমরা অগ্রিম কিছুই বলতে পারতেছি না। তবে যে একবারে কমে যাবে এটা না, হয়তো আমার একটা ধারণা এক দুইশো টাকার মধ্যেই থাকবে, এটা আমার ব্যক্তিগত একটা ধারণা
আচ্ছা, এই যে হাটগুলো থেকে যে পাট ক্রয় করছেন, হাটে পাটের আমদানি কেমন দেখেন?
আছে মোটামুটি আছে, একবারে খারাপ না।
মোটামুটি আছে, তবে তুলনামূলকভাবে অন্যান্য বছর সিজনে যে পরিমাণ আমদানি হতো
না, এবার তো ওরকম পাট বুননেই নাই, অনেকটাই কম, কম হিসাবে যেটুকু আছে মোটামুটি ভালোই আছে সেটা বলতেছি।
মানে অনেকটাই কম।
তারপরেও এখন মনে করেন যে আহ পাটের পাট হাটের বয়স হয়ে গেল দুই মাস, পাট উঠার থেকে এ পর্যন্ত একটু কমে এসে যাচ্ছে, নামেলাটুকু কমে এসে যাচ্ছে আমদানি রপ্তানি।
আর কৃষকদের কি মুভমেন্ট দেখেন যে
কৃষকরা তো খুব ফুর্তি, আশা মারতো কি মারামারি হয়ে আমরা কি পঁয়ত্রিশশো ছত্রিশশো চার হাজার টাকা দিয়ে কিনে নিয়ে যাচ্ছি, কৃষকরা তো সেই ফুর্তিতে আছে বর্তমান।
মানে কৃষকদের মনে হচ্ছে যে এই সময়টা কৃষকের সময়।
কৃষকের সময় মানে একবারেই কৃষকের সময়।
তবে তবে একটা কথা কিন্তু এটা অভিজ্ঞতা থেকে বলছি, যে কৃষক যে বছর লাভ করে
পরের বছরে বেশি বনে না কি বলতেছেন?
না, পাট ব্যবসায়ীদের সেই বছর লস হয়, একটা বিষয়। এর আগে একটা বছরে আপনারা দেখতে পাচ্ছেন যে বত্রিশশো করে কৃষক পাট বিক্রি করছিল।
না ভাই, লসের বিষয়টা হচ্ছে কি, আমার এটা ব্যক্তিগত কথা হচ্ছে, কৃষক যে লস করে বিষয়, এবছরে কিন্তু সরকার একটা ডিসিশন নিয়েছে, পলিথিন উঠে দিয়েছে বলতেছে, তাহলে পাটের আর একটু চাহিদা এসে গেল।
হ্যাঁ,
এখন যদি ভালো রাষ্ট্রের সাথে যদি চুক্তি করে, যদি যাওয়া ধরে, তো একবারে যে ব্যবসায়িক মহামারী লসে পড়বি মনে হয় না। তারপরেও বলা যায় না ভাই, বাংলাদেশের প্রেক্ষাপট অন্তর্বর্তী সরকার এখন সে এখন মানে রাজনৈতিক সরকার এক হিসেব, তত্ত্বাবধায়ক সরকার আর এক হিসেব।
আর একটা বিষয়, পলিথিনের কথা যখন আসলো, আপনি কি মনে করেন যে এই শুধু সরকার, অন্তর্বর্তীকালীন সরকার ইচ্ছা করলে এই পলিথিন উঠায় দিয়ে পাটের ব্যাগটা সর্বস্তরে সর্বস্তরে ছড়িয়ে দিতে পারবে?
সরকার ইচ্ছা করলে সবই পারে, সরকার সরকারি, সরকারি তোর বিকল্প ইয়ে নাই।
না, এখানে একটা বিষয় থাকে। একটা মনে করেন আপনি পলিথিন ব্যবহার করলেন না, তাহলে ব্যবহার করবেন পাটের ব্যাগ। পাটের ব্যাগের কি অ্যাভেলেবল সাপ্লাই আছে নাকি?
পাট হলে সাপ্লাই শুরু হয়ে গেলেই পাটের চাহিদা বেড়ে যাবে
এখন অ্যাভেলেবল যে সাপ্লাইটা থাকবে কোথায় থেকে থাকবে?
মেল থেকে।
মিল থেকে। সেই মিল যদি পাট এই সময় সংগ্রহ না করে তাহলে স্টক ব্যবসায়ীদের কাছ থেকে সংগ্রহ করতে হবে।
অবশ্যই
আর ফিফটি পার্সেন্ট স্টক ব্যবসায়ী আমি যেটা দেখছি পাট বিক্রয় করে একদম সিজন লাস্টে,
না, এখনো অনেকেই আছে আপনার হচ্ছে কিছু লাভ দেখে, লাভ হয়ে গেলে সে ছেড়ে দেয় Fifty percent.
এটা ফিফটি পার্সেন্ট।
এখন
আর ফিফটি পার্সেন্ট বড় বড় যারা পার্টি, বেশিরভাগ যারা পাট স্টক করে রাখছে বেশি পরিমাণ, তারা কিন্তু একদম সিজনের লাস্টে গিয়ে ছেড়ে দেয়।
সেটা পরের শোনেন, যারা বেশি রাখছে তারা সার্বিক, যারা মনে করেন বড় বড় পার্টি, তারা কিন্তু বিভিন্ন সময় বিভিন্ন চ্যানেল তাদের থাকে, সরকারের সাথে যে একটা আর এক জায়গায়, তারা বোঝে তাই তাই রাখে। তো এখন সেটা প্রেক্ষাপটটা কোথায় দাঁড়াবে
এখন তাহলে এই পলিথিন নিষিদ্ধ করলে পাটের ব্যাগ তৈরি করবে, পর্যাপ্ত পরিমাণ পাট সংগ্রহ কিভাবে করবে?
সেটা যারা নিষেধ করছে তারাই বলতে পারবে।
এখন যদি মিল বন্ধ থাকে, এখন যদি পাট না টানে সিজনে, তাহলে পরবর্তীতে কিন্তু এই মিলগুলো পাট সংগ্রহ করা অনেকটা কঠিন হয়ে পড়বে চাহিদা মতো।
তখন তখন পূর্বের বাজারে ফিরে যাবে বাজার, বাজার তো তখনই চাহিদা পাট বেশ, তখনই আপনার স্টকালারা বাঁচবে।
এখন পূর্বের বাজার বলতে কিন্তু একটা কথা আছে যে এর আগে ছয় হাজার থেকে সাত হাজার টাকা বাজার হয়েছিল
যখন ছয় হাজার টাকা পাটের বাজার হয়েছিল এর আগে, তখন পাটটা সেখন চীনে যাচ্ছিল, হ্যাঁ, তখন ছয় হাজার টাকা পাচ্ছিল।
চীনে। এখন হ্যাঁ, এখন
এখন তো আজ তো আর চীনে যাচ্ছে না।
এবার একটা কথা আপনি বলেন,
এবার যদি আবার চীনে যাওয়া ধরে ছয় হাজার টাকা তো হতেও পারে, আপনি সেই সেই বছরে চীনে এবছরও হতে পারে। এবার যদি এই সরকার যদি মনে হয় আমি বিদেশে বিভিন্ন জায়গায় রপ্তানি করব, বা ইতিপূর্বে শুনছি যে চীনের সাথে কথাও হয়েছে, যদি চলে যায় তাহলে তো বাজার এবার তো এরকম এগিতে পারে।
হ্যাঁ, এখানে বিগত যে সরকার ছিল তার থেকে বর্তমান সরকারের চীনের সঙ্গে সম্পর্কটা কিন্তু অনেকটাই ভালো।
অনেক ভালো, মানে চীনের সাথে আলোচনা চলছে,
আবার এর রুটটা এই রুটটা আগে কিন্তু সরাসরি রুটটা ছিল না, এখন কিন্তু সমুদ্রের পথে সরাসরি বাংলাদেশ থেকে পাট যাবে।
হুম
তার মানে আমরা তো ধারণা করতে পারি যে পাটের বাজার দর ছয় থেকে সাতের মধ্যে যাওয়ার একটা চান্স আছে।
না হওয়া পর্যন্ত ভাই ওটা এখনো বলতে পারতেছি না।
এখন আপনার মতামত
আলোচনা ছয় হাজার ছয় হাজারই হবে না আবার পঁয়ত্রিশশো এসে থেকে যাবে, এটাই মতো আমি কিছু বলতে পারতেছি না।
তার মানে হচ্ছে যে এখন আসলে বলাটা কঠিন, কেউ এই ধরনের প্রশ্নের উত্তর কেউ সম্ভব না, কিন্তু দর্শকরা এই ধরনের একটা চিন্তাধারার মধ্যে আছে।
কঠিন, এটা এটা বলা সম্ভব না। আপনার অনেক দর্শক আমারও প্রশ্ন করে যে ভাই এবার কত দাম হবে, আমি কিভাবে বলবো?
আসলে এই উত্তরটা দেওয়া সম্ভব হয় না।
যে অনেক আমাকে সরাসরি ফোনে প্রশ্ন করে যে ভাই এবার আরো কি দাম বাড়বে? এই একটু আগে একজন ফোন দিয়েছে ভাই আমাদের এদিক চলতেছে ভাই উনচল্লিশশো টাকা, আর কি বাড়বি?
এটা কোন জেলা?
এ আপনার কুড়িগ্রাম থেকে ফোন দিয়েছিল একজন, তে হ্যাঁ হ্যাঁ ওখান থেকে একজন ফোন দিয়েছিল, তাহলে আমি তো কি বলতে পারবো?
কুড়িগ্রাম। হুম, কুড়িগ্রামে আটত্রিশ উনচল্লিশ এরকম যাচ্ছে। তা কুড়িগ্রামের কিন্তু পাটের কোয়ালিটিটা ভালো।
তা হোক, হয়তো ফোন দিয়েছিল যে আরো কি বাড়বি, তা আমি কিভাবে তাকে বলবো? বললাম যে বাড়বি, কমে গেল, তাহলে আমার কি হলো? আবার বললাম কমবে, বাড়িয়ে গেল। তাই ভাই পরিবেশ অনুসারে কিছু বলা যাচ্ছে না, এখন কঠিন না প্রেক্ষাপটটা কেমন দাঁড়াবে।
আসলে একটা বলা খুব কঠিন। প্রিয় দর্শক, মালিক ভাইয়ের সঙ্গে আমরা বসলাম, কথা বললাম অনেক সময়, এবং এই কথাগুলোর মধ্যে অনেক তথ্য আপনারা পেয়ে গেলেন। সঙ্গে থাকবেন my first kobutor vlog চ্যানেলের, তাহলে নিয়মিত পাট সংক্রান্ত যাবতীয় তথ্য আপনারা পেয়ে যাবেন। ভিডিওটি দেখার জন্য আপনাদের সবাইকে ধন্যবাদ জানাচ্ছি।